নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের 37তম অর্থাৎ কিনা 36 নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। ঐতরেয় উপনিষদ নিয়ে আলোচনা হচ্ছিল, তো এই ঐতরেয় উপনিষদের প্রথম অধ্যায়ের তিনটি খণ্ড আছে। প্রথম অধ্যায়ের প্রথম খণ্ড নিয়ে আগের ভিডিওতে আলোচনা হয়েছে। আজকের আলোচনা প্রথম অধ্যায়ের দ্বিতীয় খণ্ড থেকে শুরু হচ্ছে। প্রথম খণ্ডের আলোচনাতে আমরা দেখেছিলাম যে ঈশ্বর একটি পিণ্ড সৃষ্টি করলেন জলের মধ্যে থেকে, কারণ তখন চতুর্দিকে শুধু জলই ছিল, জল ছাড়া কিছু ছিল না। তো সেই জলের মধ্যে থেকে তিনি একটি পিণ্ড সৃষ্টি করলেন এবং সেই পিণ্ডের মধ্যে থেকে যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো সব ফুটে উঠতে শুরু করলো। মানে ধরুন কান হলো, নাক হলো। এবার যখন এগুলো সব হলো, তাহলে এদের সংশ্লিষ্ট যে সমস্ত দেবতারা আছেন তাদেরও জন্ম হলো। মানে যেরকম বাগিন্দ্রিয়, মানে কথা বলবার যে ইন্দ্রিয়, তার যে দেবতা তিনি অগ্নি। যখন বাগিন্দ্রিয়ের সৃষ্টি হলো তখন সেই সাথে অগ্নিরও সৃষ্টি হলো। তো এইরকম করে যে দেবতাদের জন্ম হলো। এবার দ্বিতীয় খণ্ডে বলা হচ্ছে যে জন্ম তো হলো, কিন্তু দেবতারা সব জলে পড়লেন। সত্যি সত্যি জলে পড়লেন। আমরা তো কথার কথা বলি জলে পড়া, কারণ তখন তো জল ছাড়া কিছু ছিল না। তখন ঈশ্বরের কাছে তারা মানে অনুরোধ জানালেন যে আপনি তো আমাদের সৃষ্টি করেছেন, এখন আমাদের একটা বাসস্থান, আহার এইসবের ব্যবস্থা একটা করুন। আমরা থাকবো কোথায়, আমরা খাবো কি? তো ঈশ্বর প্রথমে বাসস্থানের ব্যবস্থা করবেন। তো উনি তখন একটা এই গরুর আকৃতির পিণ্ড, মানে একটা শরীর নিয়ে এলেন। এসে বললেন যে তাহলে এই শরীরের তোমরা সব থাকো। তখন তারা বলল যে আমাদের পক্ষে এই শরীর যথেষ্ট নয়। তখন ঈশ্বর একটা ঘোড়ার আকৃতির শরীর বানিয়ে নিয়ে এসে বললেন যে তাহলে তোমরা এর মধ্যে থাকো। তখন দেবতারা বললেন যে না, এ শরীরও আমাদের পক্ষে যথেষ্ট নয়। তখন তিনি একটা মানুষের আকৃতির পিণ্ড বানিয়ে নিয়ে এসে বললেন যে তাহলে এর মধ্যে থাকো। তখন তারা বলল যে হ্যাঁ, এই শরীর আমাদের পক্ষে উপযুক্ত। তখন তারা মানুষের শরীরের যথাস্থানে সব প্রবেশ করলেন। মানে যে অঙ্গের যে দেবতা, সেই অঙ্গের যে স্থান, সেইখানে তিনি ঢুকে গেলেন, সেইখানে তিনি থাকবেন।
তো এইবারে থাকার তো ব্যবস্থা হলো, এবার খাওয়ার কি ব্যবস্থা হবে? তখন ঈশ্বর অন্ন সৃষ্টি করলেন। অন্ন মানে হচ্ছে খাদ্য, কিন্তু সে খাদ্য পালাতে লাগলো। পালাতে লাগলো মানে ধরুন তিনি একটি পশু বানিয়েছেন, সেই পশুকে মেরে আমি খাবো, কিন্তু সে পশু তো জন্ম পেয়েই ছুটছে। এবার খাবার যদি পালিয়ে যায় তো আমি খাবো কী করে? তাহলে খাবারকে ধরতে হবে। তা ধরলাম না হয়, কিন্তু খাবো কী করে? মানে আমার তো অনেকগুলো ইন্দ্রিয় আছে, আমার কথা বলার ইন্দ্রিয় মুখ, তারপর ধরুন দেখবার ইন্দ্রিয় চোখ, শোনবার ইন্দ্রিয় কান, স্পর্শ করবার ইন্দ্রিয় হচ্ছে ত্বক, কী দিয়ে আমি খাবো? তখন সেই পুরুষ সব ইন্দ্রিয় দিয়ে খেতে চেষ্টা করলেন, কিন্তু দেখা গেল যে কোনোটা দিয়েই তিনি খেতে পারছেন না। তার কারণ বাগিন্দ্রিয় দিয়ে যদি তিনি খেতে পারতেন তাহলে কি হতো, আমরা খাবারের সম্বন্ধে আলোচনা করতাম, কথা বলতাম, আর আমাদের পেট ভরে যেত। আমরা যদি চোখ দিয়ে খেতে পারতাম তাহলে শুধু খাবারকে দেখতাম আর আমাদের পেট ভরে যেত। কান দিয়ে যদি পারতাম তাহলে কান দিয়ে শুধু খাবারের কথা শুনতাম আর আমাদের পেট ভরে যেত। মন দিয়ে চিন্তা করতাম আর আমাদের পেট ভরে যেত। কিন্তু তা তো হয় না, খাবারকে হাতে করে তুলে মুখের মধ্যে দিয়ে খেতে হয়, অন্য কোথাও দিয়ে খেলে হবে না, কিন্তু শুধু মুখের মধ্যে দিয়েই খেতে হবে। তো সে পুরুষ ঠেকে ঠেকে সেগুলো সব শিখলেন। এরকম করে এখানে বলা আছে যে তিনি আবিষ্কার করলেন যে খাবারটাকে কিভাবে খেতে হয়, খেয়ে কিভাবে পুষ্টি পেতে হয়। তো এই তো হলো। এইবারে তাহলে দেবতাদের উপযুক্ত বাসস্থানও হলো এবং দেবতাদের খাবার ব্যবস্থাও হলো। এইবার কথা হলো যে তাহলে এই যে খাবারটা আমি খেলাম, কিন্তু আমার যদি এরপরে আর খিদে না পায় বা আমার যদি আর তেষ্টা না পায়, তা আমি তো আর কোনো দিন খাবারও খাবো না, জলও খাবো না, তাহলে তো দেবতারা আবার খেতে পাবেন না। তাহলে তখন ঈশ্বর বললেন যে তাহলে এই দেহের মধ্যে আমি ক্ষুধা এবং তৃষ্ণা এই দুটোকেও দিয়ে দিচ্ছি, যাতে সময়ে সময়ে এই পুরুষ মানে এই যে জীব সৃষ্টি করা, মানুষ সৃষ্টি করা হয়েছে, সে যেন খায় এবং জল পান করে, যাতে দেবতারা অভুক্ত না থাকেন। তো এইবারে কথা হচ্ছে যে দেখুন, দেবতাদের বসবাসের তো একটা স্থান হলো, এই যে যেমন বাগিন্দ্রিয়ের মধ্যে অগ্নি থাকবেন, এই চোখ, যে চোখের মধ্যে সূর্য থাকবেন, যে ইন্দ্রিয়ের যে দেবতা তিনি সেই ইন্দ্রিয়ের স্থানে থাকবেন, তো থাকার একটা জায়গা হলো। কিন্তু ক্ষুধা এবং তৃষ্ণা এ দুটো কোথায় থাকবে? ঈশ্বর বললেন যে আমি এদের জন্য কোনো স্পেসিফিক জায়গা আলাদা করে দিচ্ছি না, যে এই শরীরের যেখানে খুশি তারা থাকতে পারে, যে ইন্দ্রিয়ে তারা থাকবে সেই ইন্দ্রিয়ের ক্ষুধা লাগবে এবং জীবকে সেই ইন্দ্রিয়ের ক্ষুধা মেটাতে হবে।
তো এর থেকে আমরা এইটা বুঝতে পারি যে খাওয়া মানে শুধু মুখ দিয়ে যে আমরা খাবার খাই, খাওয়া বলতে শুধু তাকে বোঝায় না। আমরা চোখ দিয়েও খাই, চোখ দিয়ে যে দেখি সেটাকে চোখ দিয়ে খাওয়াও বলা যায়। চোখেরও একটা ক্ষুধা হয়, দেখার ইচ্ছে, শোনার ইচ্ছে, ভাবার ইচ্ছে, স্পর্শ করবার ইচ্ছে, এই যে ইচ্ছেগুলো, এগুলোও সব ক্ষুধা। খাবারের ইচ্ছেই একমাত্র ক্ষুধা নয়। তো এখান থেকে দেখুন অন্তত এটুকু বোঝা যায় যে চিন্তাভাবনার এবং যুক্তিবাদী চিন্তাভাবনার কতটা বিকাশ অত হাজার বছর আগে ঋষিদের মধ্যে ছিল, যে কেমন সুন্দর তিনি ভেবে ভেবে এই যে বাস্তব সব অভিজ্ঞতা আমাদের হয়, যে আমাদের চোখ কান সব আছে, তারা কি কাজ করে, আমাদের খিদে পায়, আমাদের তেষ্টা পায়, এই সমস্ত জিনিসগুলোকে কেমন সুন্দর পরপর সাজিয়েছেন। এখন এটা নিয়ে আপনার আপত্তি থাকতে পারে যে হয়তো এরকম করে বলেছে, এরকম করে হয়তো হয় না, না হতে পারে, কিন্তু একটা মানুষ যুক্তি দিয়ে যে ভেবেছে, সব কিছুকে যে বিশ্বাসের ওপরে ছেড়ে দেয়নি, ওসব ভগবান করেছে, কথা শেষ হয়ে গেল। ভগবান যে করেছেন তার কাজের মধ্যেও যে একটা যুক্তি রয়েছে এবং সেই যুক্তিটা যে ঋষি খুঁজতে চেষ্টা করেছেন, এই যুক্তিবাদী চিন্তার জন্য অন্তত তার সাধুবাদ প্রাপ্য। এই হলো প্রথম অধ্যায়ের দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ডের আলোচনা। এবারে দ্বিতীয় অধ্যায়ের প্রথম খণ্ডে গিয়ে ঋষি বলছেন যে পুরুষের শরীরে শুক্র মানে সিমেন অবস্থায় জীবের প্রথম জন্ম হয়। সেই শুক্র যখন স্ত্রীর শরীরে প্রবেশ করে তখন তার শরীরে গর্ভ সৃষ্টি হয়। মানে এই যে পুরুষ এবং স্ত্রীর সংযোগে সন্তান উৎপাদন, এটাও তারা জানতেন, এটা তো বায়োলজি, এটাও তারা জানতেন। এমন নয় যে তারা জানতেন না, যেটা ধর্ম সম্বন্ধে সাধারণত বলা হয় যে ওরা তো ব্যাপারটা জানে না, সেই জন্য সব বানিয়ে বানিয়ে সব এটা সব ভগবান করেছেন এরকম সব বলে দেয়। তো এখানে দেখা যাচ্ছে যে ব্যাপারটা ঠিক সেরকম নয়। ভগবান করেছেন এটা তারা বলতেন, কিন্তু তার মানে এই নয় যে তারা জানতেন না যে সন্তান কিভাবে হয়।
তো অত বছর আগে এটা বলা যে সন্তানের মধ্যে যে সমস্ত পিতার গুণগুলো সেগুলো সমস্ত শুক্রের মাধ্যমেই মাতার শরীরে যায়, এবং সেখানে যে গর্ভ উৎপন্ন হয়, গর্ভ থেকে যে সন্তান হয় তার মধ্যে যে পিতা এবং মাতা উভয়ের গুণ পাওয়া যায়, তার কারণ যে এই শুক্র এবং শুক্রাণু ডিম্বাণুর মিলন। তো শুক্রাণু ডিম্বাণু কথাটা তো যদি তারা নাও বলে থাকেন, শুক্র নারীর শরীরে গিয়ে গর্ভ উৎপন্ন করে এবং সেই গর্ভের থেকে সন্তান হয়, সন্তানের সেটা দ্বিতীয় জন্ম। প্রথম জন্ম হচ্ছে শুক্র হিসাবে এবং দ্বিতীয় জন্ম হচ্ছে মানুষের যে সন্তান সেই হিসাবে। তো এই কথা এটুকু বলতে পারাটাও তো কম নয়, এও তো বৈজ্ঞানিক চিন্তা দেখায়। এবং সে বৈজ্ঞানিক চিন্তার সাথে আজকের বিজ্ঞানের কিন্তু খুব একটা বিরোধ নেই, যদিও এগুলো কিন্তু ধর্মের পুস্তক, উপনিষদ কিছুতেই বিজ্ঞানের পুস্তক নয়, কিন্তু সেখানে যে কথাগুলি রয়েছে সেগুলোর সাথে ধর্মের খুব একটা, মানে ধর্মের কথা কিন্তু বিজ্ঞানের সাথে খুব একটা বিরোধ নেই। তো এইবার বলছেন যে সেই পুত্র যখন বড় হয় তখন সে পিতার স্থান নেয়, পিতা বৃদ্ধ হন, পিতা মারা যান এবং পিতা আবার অন্য কোনো জন্ম নেন অন্য কোনো মাতার গর্ভে, মানে যেটা জন্মান্তর আর কি, মরে গিয়ে আবার তিনি পুনর্জন্ম নেন। তো যেন পুত্রই, এটা যেন পুত্রেরই তৃতীয় জন্ম হলো, কারণ পিতা পুত্র তো এখন এক হয়ে গেছেন, কারণ পিতা যা যা করতেন আজকে পুত্র তাই তাই করছেন। যে বংশ পরম্পরায় একটা পরম্পরা যেন চলে, সেই শৃঙ্খল যেন ছিন্ন না হয়, পিতা তার ব্যবস্থা করে গেছেন, তিনি মারা গেছেন কিন্তু তার জায়গায় তিনি তার পুত্রকে রেখে গেছেন, তার কাজ এখন সব পুত্র করে। তো এইভাবে বংশ পরম্পরায় একটা কর্মশৃঙ্খল চলতে থাকে এবং মানুষ এইভাবে বারে বারে জন্ম নিতে থাকে। এইবারে তৃতীয় অধ্যায়ের আলোচনা। তৃতীয় অধ্যায়ে ঋষি প্রশ্ন করছেন যে আছে যে আমরা বলি যে আমরা আত্মাকে জানব, আত্মা আছেন, আত্মাকে জানতে হবে, তা কোন আত্মা সম্বন্ধে আমরা সেই কথা বলি? তার কারণ এনার বক্তব্য হচ্ছে আত্মা তো দুটি আছে, একটি হচ্ছে যে রসাস্বাদন করে আর একটি হচ্ছে যে দেখে। মানে সেই যে একটি গাছে দুটি পাখি বসে আছে, একটি পাখি ফল খায় আর একটি পাখি শুধু তাকে ডিপ ডিপ করে দেখে, কিছু করে না। ইনি বলছেন যে দুটোই তো আত্মা, তাহলে কোনটিকে আমরা জানব? তখন তিনি বলছেন যে সেই আত্মাকে আমরা জানব, সেই আত্মাই হচ্ছেন ব্রহ্ম, যিনি প্রজ্ঞান। প্রজ্ঞান মানে হচ্ছে প্রকৃষ্ট জ্ঞান, মানে উৎকৃষ্ট জ্ঞান, মানে বিশেষ জ্ঞান বা বিজ্ঞান বা যাই বলুন।
মানে এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া রয়েছে প্রজ্ঞান কাকে বলে, আমি তার জটিলতার মধ্যে যাচ্ছি না। কিন্তু এই যে প্রজ্ঞানং ব্রহ্ম, অর্থাৎ প্রজ্ঞানই ব্রহ্ম, এটিও একটি মহাবাক্য। মানে এই উপনিষদের ভাগে একটি মহাবাক্য আছে, সেটি হচ্ছে প্রজ্ঞানং ব্রহ্ম। সেটি এই ঐতরেয় উপনিষদের তৃতীয় খণ্ডের তৃতীয় অধ্যায়ের একটি খণ্ড, সেটি প্রথম খণ্ড, একটি খণ্ডই আছে আর নেই। সেই খণ্ড মানে তৃতীয় অধ্যায়ের মধ্যে আপনি এই প্রজ্ঞানং ব্রহ্ম এটি পাবেন। তো প্রজ্ঞান কি সেটা এখানে বলা আছে যে মানে আমরা আমাদের মধ্যে যত বিশেষ জ্ঞান আছে আর কি, সব কিছুকেই প্রজ্ঞান বলা হয়েছে। তো এই হচ্ছে ঐতরেয় উপনিষদ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরের উপনিষদের আলোচনা আবার পরের দিন হবে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, আপনি সুখে শান্তিতে থাকুন। পরমেশ্বর ব্রহ্মের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।